ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে আসলাম আবার আমার ছাদ বাগানে। যে দেখি বৃষ্টি হচ্ছে তো তিন দিন ধরে, তাই যে গাছগুলি কেমন আছে আর দেখি বন্ধুদের সাথে একটু শেয়ার করে আসি। যে আমাদের এই যে তুতফল গাছ কত সুন্দর, দেখো কত সুন্দর তুতফল ধরে আছে, এই যে অনেকগুলি। হ্যাঁ, এটা স্পষ্ট দেখা যাচ্ছে না, এই যে তুতফল খুব সুন্দর, এখনো বড় হয়নি, আমি মনে করেছি হয়তো পেকে গেছে, দু একটা দেখি একটু নিয়ে আসবো, হয়নি। হুম। আর ওদিক দিয়ে ওরে বাবারে দেখাচ্ছি বৃষ্টির পানি, এই চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে পানি জমে গেছে রাস্তায়। আমাদের বাসার পিছনে আর ওই যে দেখা যাচ্ছে না, জুম করেও নিয়ে আসতে পারতেছি না। এই যে ওই বাড়িতেও পানি ঢুকে গেছে, এই যে বাড়িটা দেখা যাচ্ছে ছিপির মধ্যে, বাড়িতে পানি ঢুকে গেছে। তারপর হচ্ছে রাস্তায় প্রচুর পানি। আজকে সকালে যে দু তিন ঘন্টা বৃষ্টি হয়েছে, আর যদি বেশিক্ষণ হতো তাহলে মনে করো বন্ধুরা একদম ঢাকা শহর মানে তলে যেত। বিভিন্ন জায়গায় পানি, প্রচুর পানি, এই যে প্রচুর পানি। এটা হচ্ছে আমার বাসার পিছনটা গাছ। আর এই যে আরেকটা মজার জিনিস দেখাই, পেয়ারা গাছে দেখেন কত সুন্দর পেয়ারাটা পেকেছে। আমি মানে আরেকটু যদি লেট হতো এটা খরগোশের পেটে চলে যেত। শুন মানে বুঝতেই পারি নাই পেয়ারাটা যে পেকে আছে। বাহ, ও কারণ এই যে কাগজ দিয়ে বাঁধা তো এই জন্যই পড়ে নাই, যদি কাগজ দিয়ে বাঁধা না থাকতো তাহলে পড়ে যেত। এই যে কত সুন্দর লাল পেয়ারা, এটা কিন্তু অনেক পাকা, একদম হলুদ হয়ে গেছে পেকে, কত সুন্দর না? দেখুন ছাদ বাগান লাগালে, ছাদ বাগানে গাছ লাগালে কিন্তু খুব ভালোই হয়, খেতে খুব ভালো ফল পাওয়া যায়, হাতের খুব সুন্দর গ্রান। হুম, এই যে এই বাড়িতে, এই যে আমাদের বাসার অপর এক সাইড, এখানে হচ্ছে রিক্সার গ্যারেজ। এই যে রিক্সার গ্যারেজও প্রচুর পানি। এই যে এই হচ্ছে রাস্তা, ওই যে রাস্তার মধ্যে প্রচন্ড পানি, পানি উঠে গেছে অনেক দূর পর্যন্ত। এই যে এই যে অবস্থা, মনে হচ্ছে আজকে যদি আরো দুই ঘন্টা হতো তাহলে কিন্তু বন্যা হয়ে যেত, বন্যা। এই যে বাড়ির ভিতরে পানি, সব জায়গায় ঢুকে গেছে পানি, একদম ওই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে না স্পষ্ট, প্রচণ্ড পানি। কি অবস্থা! আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, সাত নাম্বার, মানে আমাদের এলাকায় একদম সব জায়গায় পানি তলিয়ে গেছে। ভিডিওটা আমার যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন সর্বপ্রথম ভিডিও চালে আপনাদের কাছে পৌঁছে যায়। আর প্লিজ যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে প্লিজ তারা তারা একটা করে কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। তাহলে যে ভালো বা মন্দ যাই হোক কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে দেখা গেছে ভবিষ্যতে যেন আরও একটু ভালো করে ভিডিও বানিয়ে আপনাদের মাঝে নিয়ে আসতে পারে। এ বলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।